নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মিষ্টির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মাখা সন্দেশ। মাখা সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার প্যাকেটের দুধ বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার আমি অল্প অল্প করে টক দই মিশিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধ থেকে ছানার জলটা আলাদা হয়ে যায়। 3-4 মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি। দুধ থেকে ছানা কাটতে শুরু হয়ে গেছে। দুধ থেকে ছানার জল পুরোপুরি আলাদা হয়ে গেছে। ছানা আমি ছেঁকে নিয়ে ফিরে আসছি। একটা ছাঁকনির সাহায্যে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এভাবে 10 মিনিট রেখে দিয়েছি। কখনোই চেপে চেপে জল ঝরাবেন না। ঠান্ডা করে নেব, তারপর ছানা আমি বেশ ভালো করে মেখে নেব। ছানা একেবারে ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো করে মেখে নেব। আমি টক দই দিয়ে ছানা কাটালাম। আপনারা চাইলে পাতিলেবুর রস দিয়ে বা ভিনিগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। পাতিলেবুর রস বা ভিনিগার দিয়ে ছানা কাটালে অবশ্যই ছানাটাকে ধুয়ে নেবেন। আর দিয়ে দেব 50 গ্রামের মতো চিনি। 1 লিটার আমি দুধ নিয়েছি, এখানে আমার প্রায় 200 গ্রামের মতো ছানা হয়েছে। মাখা সন্দেশে খুব একটা বেশি মিষ্টি থাকে না। চিনি দিয়ে ছানা বেশ নরম করে মেখে নেব।
চিনি দিয়ে ছানা বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। মাখা সন্দেশ তৈরি করার জন্য আমি একটা ননস্টিকের কড়া বসিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। যেহেতু আমি প্যাকেটের দুধ দিয়ে তৈরি করছি, গরুর দুধে তৈরি করলে ঘি অ্যাড করবার প্রয়োজন হবে না। আর দিয়ে দেব দুটো এলাচ, যেটা আমি থেতো করে নিয়েছি। এতে মিষ্টিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। 20-25 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মেখে রাখা ছানা। ঘি ও এলাচের সাথে ছানা বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি রান্নাটা করব লো টু মিডিয়াম ফ্লেমে। 5-6 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে। 5-6 মিনিটের বেশি সময় হয়ে গেছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে। ঠান্ডা হলে আরও ড্রাই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। কেমন হয়েছে 10-15 মিনিট পর আমি দেখাচ্ছি। প্রায় 15 মিনিটের বেশি সময় হয়ে গেছে।
এই মাখা সন্দেশের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।